আমরা এর আগের ভিডিওতে শিখেছি যে আমাদের দেশটাকে মুক্তিযুদ্ধে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল যাতে মুক্তিযুদ্ধটা পরিচালনা করতে সুবিধা হয়। অর্থাৎ আমরা এলাকাটাকে ভাগ করে নিয়েছি যে কোন কোন এলাকায় কিভাবে কিভাবে আমরা যুদ্ধটা পরিচালনা করব। এখন আমরা জানব কি কি ফোর্স ছিল এবং আমাদের মুক্তি বাহিনীটা কীরকম ছিল। তো আমাদের মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য তিনটা ব্রিগেড ফোর্স ছিল। এই তিনটা ব্রিগেড ফোর্সের যারা সেখানে লিডার ছিলেন তাদের নাম অনুযায়ী ফোর্সের নামকরণ করা হয়েছে। খুবই সহজ বিষয়। প্রথম ফোর্সের নাম ছিল, প্রথম ফোর্সের যে লিডার ছিলেন তিনি ছিলেন মেজর জিয়াউর rahman. তো তার নাম অনুসারে ফোর্সের নাম ছিল জেড ফোর্স। তারপর মেজর কে এম শফিউল্লাহর নামে এস ফোর্স এবং মেজর খালেদ মোশাররফের নামে কে ফোর্স। তো এই তিনটি ব্রিগেড ফোর্স বিভিন্ন ধরনের অপারেশন করে আমাদের যুদ্ধের কাজকে আরও ত্বরান্বিত করেন। তারপরে আমাদের যে মুক্তিবাহিনী ছিল সেটার দুইটা অংশ ছিল, একটা ছিল নিয়মিত বাহিনী এবং একটা ছিল অনিয়মিত বাহিনী। নিয়মিত বাহিনীর আন্ডারে যারা অলরেডি সেনা ছিলেন এবং যারা অলরেডি যুদ্ধ করতে পারদর্শী এসব ব্যক্তিরা ছিলেন, তাদেরকে সরকারি যে নামটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে মুক্তিফৌজ। সেখানে নৌ, সেনা এবং বিমান বাহিনীর যারা আমাদের ব্যক্তি তারা যুদ্ধ করেছেন। এবং যেটা আমাদের অনিয়মিত বাহিনী ছিল সেখানে যুদ্ধ করেছেন আমাদের সাধারণ মানুষেরা, তাদেরকে মুক্তিযোদ্ধা বা গণবাহিনী বলা হতো। তারা বেশিরভাগই বেশিরভাগই গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করেন এবং এই অনিয়মিত বাহিনীর আন্ডারে ছাত্রলীগের গঠিত মুজিব বাহিনীও ছিল। এবং এই নিয়মিত এবং অনিয়মিত বাহিনী ছাড়াও কিছু আঞ্চলিক বাহিনী ছিল যারা গেরিলা যুদ্ধের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন অপারেশন করেন এবং হঠাৎ হঠাৎ আক্রমণ করে তারা পাকিস্তানি যে সৈন্যদের ছিল তাদেরকে অবাক করে দিত এবং অপ্রস্তুতভাবে তাদেরকে আক্রমণ করে ওই এলাকাটা দখল করে নিতে পারত। তো এরকম কিছু বাহিনী হচ্ছে কাদেরিয়া বাহিনী, তারা ছিল টাঙ্গাইলে। অফিসার ব্যাটালিয়ন, তারা ছিল ময়মনসিংহ জেলার ভালুকা অঞ্চলটাতে। বাতেন বাহিনী ছিল টাঙ্গাইলে। হেমায়েত বাহিনী ছিল বরিশালের গোপালগঞ্জ অঞ্চলে। তারপর হালিম বাহিনী ছিল মানিকগঞ্জে, মাগুরায় ছিল আকবর বাহিনী, পাবনার সিরাজগঞ্জে ছিল লতিফ মির্জা বাহিনী এবং সুন্দরবনে ছিল জিয়া বাহিনী। এগুলো সব ছিল ঢাকার বাইরে যেসব অঞ্চলে বিভিন্ন আঞ্চলিক বাহিনী, এবং ঢাকায় যে গেরিলা বাহিনীটা ছিল তার নাম ছিল ক্র্যাক প্লাটুন। এই ক্র্যাক প্লাটুন বিভিন্ন সময় বিভিন্ন অপারেশন করে ঢাকাকে শত্রুমুক্ত রাখতে সহযোগিতা করেছে। এখন এই আঞ্চলিক বাহিনী থেকে তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলো। প্রশ্নটা হচ্ছে ঢাকায় যে গেরিলা দলটা ছিল সেই গেরিলা দলের নাম কি ছিল? তো আমরা মাত্র শিখলাম ঢাকার গেরিলা দলের নাম ছিল ক্র্যাক প্লাটুন। এখন এই যে গেরিলা দলগুলি ছিল তারা বিভিন্ন অপারেশন করত। এসব অপারেশনের মধ্যে তারা বড় বড় স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র এবং ঢাকায় হোটেল শেরাটন, যেটার এখনকার নাম হচ্ছে রূপসী বাংলা, এই হোটেলে এবং বিভিন্ন ব্যাংক এবং টেলিভিশন ভবনে তারা আক্রমণ করত এবং সেখানে আক্রমণ করে এই জায়গাগুলোকে দখল করত, যাতে ঢাকার বেশিরভাগ অঞ্চলের দখল আমাদের হাতে থাকে, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের হাতে থাকে। একটা অপারেশন ছিল, সেটার নাম ছিল অপারেশন জ্যাকপট। এটা নৌবাহিনীর অপারেশন ছিল। একটু আগেই আমরা শিখেছি নৌবাহিনী হচ্ছে আমাদের দশ নং সেক্টর। এই দশ নং সেক্টরে এই অপারেশনে একদিনে চট্টগ্রাম বন্দরে দশটা এবং মংলা বন্দরে পঞ্চাশটি জাহাজকে ক্ষতিগ্রস্ত করা হয় এবং এই এই যে অপারেশনটা, এটার মাধ্যমে সারা পৃথিবী অবাক হয়ে যায় যে একদিনে কিভাবে বাংলাদেশের সেনাবাহিনী এই অপারেশনটা করতে পারলো। তো আমরা আজকে শিখলাম যে আমাদের মুক্তিযুদ্ধের বিভিন্ন পরিচালনা এবং মুক্তিবাহিনী সম্পর্কে। এর পরের ভিডিওতে আমরা শিখব মুক্তিযুদ্ধের যে বিরুদ্ধ শক্তিগুলো আছে, এই বিরুদ্ধ শক্তিগুলো সম্পর্কে।